অনেক ঘুমাই। আমি যেদিন না ঘুমাই সেদিন আমাকে দেখতে খুবই খারাপ লাগে। খুবই কম যাই, কারণ আমি অন্য মেয়েদের মতো ফেসিয়াল করা হয় না, তারপর হেয়ার ট্রিটমেন্ট করা হয় না। সো আমি খুবই কম যাই। অনেক দিন পর আইব্রোস করা হয় তখন যাওয়া হয়।
মেয়েদের তো জানি পার্লারের প্রতি একটা বিশেষ দুর্বলতা রয়েছে, তাহলে কেন আপনার এই দুর্বলতা নেই?
কারণ আমার এগুলো দরকার হয় না, that's why. আর হচ্ছে আমার প্রবলেম হয় যদি আমি ফেসিয়াল করি তখন স্কিন অনেক র্যাশ উঠে যায়, পিম্পল উঠে, সো that's why.
Maria, এই যে এই যে এই যে এই যে এখানে কথা বললে সবাই পারবো।
সুন্দর থাকার জন্য ওদিকে দেখতে, হ্যাঁ, তা সুন্দর থাকার জন্য কি কি উপায় মানে গ্রহণ করে থাকে?
সুন্দর থাকার জন্য বেশি বেশি পানি খেতে হবে, জিম করতে হবে, আর টাইম মতো ঘুমাতে হবে। আর আমি অনেক ঘুমাই। আমি যেদিন না ঘুমাই সেদিন আমাকে দেখতে খুবই খারাপ লাগে। সো আমি অনেক ঘুমাই। আজকে যেমন দেড়টার দিকে ঘুম থেকে উঠেছি।
তার মানে বেশি বেশি পানি খেতে হবে, বেশি বেশি ঘুমাতে হবে, এটা তো কমন ডায়লগ।
এটা এটাই আসলে ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য এগুলোই দরকার।
তো অনেকে তো না, বিশেষ কোনো সিক্রেট রয়েছে আপনার, সেটা যদি একটু জানাতেন।
আমার এখন পর্যন্ত আমি তেমন কিছু করিনি যে সিক্রেট রাখবো। আমি যদি ফিউচারে করা হয় কিছু একটা, যেমন এখনকার অনেক মডেলরা নায়িকারা অনেক কিছুই করে থাকেন, সো ওগুলো এখনো করা হয়নি।
হ্যাঁ, এখনকার মডেল অভিনেত্রী এখন পার্লারের গন্ডি পেরিয়ে তারা অ্যাস্থেটিক যে ট্রিটমেন্ট নিয়ে থাকে, কেমন লাগে?
হ্যাঁ, ফিলার, বোটক্স আসলে এগুলো করা ঠিক না।
কেমন?
যদি মানে থার্টি ফাইভ ফর্টি তখন এজ যখন হয় তখন বোটক্সটা নেওয়া উচিত, তখন রিঙ্কেল পড়ে যায়, তখন বোটক্স করলে আর কি তখন আর এরকম সমস্যা হয় না। আর যারা ফিলার করছে তাদের তো ফেস পাফি হয়ে যাচ্ছে, তারপরে ঝুলে যাচ্ছে, দেখতে খুব বাজে লাগছে। সো ফিলারটা করা উচিত না।
সম্প্রতি বলিউডের এক অভিনেত্রী শেফালি জারিওয়ালা, যিনি কি অ্যান্টিজেন যে এইজ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ভিটামিন সাপ্লিমেন্টারি এগুলো গ্রহণ করতেন, তারপর কিন্তু তার একটা সাইড ইফেক্টে তার হ্যাঁ মৃত্যু হলো বলে অনেকেই ধারণা।
হুম। আচ্ছা, এটা যদি সাইড এফেক্ট থাকতো তাহলে তো কাজল আরো আগে মারা যেত, কারণ কাজলকে আমরা ছোটবেলায় দেখেছি কালো, এখন মানে গ্লাস স্কিন এত সুন্দর, ওর মেয়ে এত সুন্দর, তাহলে তো ও আগে মারা যেত। আসলে ওর প্রবলেম মেবি অন্য কিছু ছিল, that's why মারা গেছে। আর ও তো অনেক আগে থেকেই অনেক সুন্দর ছিল, অনেক ফর্সা, তো ওর তো এত কিছু দরকার ছিল না। আর ওই মেবি লো প্রেশার ছিল, আর আমারও লো প্রেশার হয়ে যায় যদি আমি কম খাওয়া দাওয়া করি।
না, এই যে বয়স ধরে রাখতে চায়,
সব সময় যাদের লো প্রেশার থাকে তাদের বেশি বেশি একটু পর পর খাওয়া উচিত। আমি তো সবসময় খাই, না খেলে তখন আমি ওই রকম পড়ে যাই।
বেশি খেলে দিলে মডেলটা মোটা হয়ে যায়, ভয় খায় না।
হুম।
তাহলে আপনি কি এই খেতে ভয় পান?
আমি আমাকে ডক্টর বলেছে তোমার বেশি বেশি খেতে হবে, না খেলে আসলে না খেলে আর মানে আর্লি এজেই আপনার বয়সটা চলে আসবে, মানে এজ চলে আসবে। সো আমাদের বেশি বেশি খেতে হবে আর জিম করতে হবে।
আচ্ছা, এবার একটু বিষয় আসি। সম্প্রতি বেশ চর্চা আপনি রয়েছেন।